থানায় কি ওয়ার্ড কি কাগজ লাগা চলেন, কোনো ঝামেলা জ্বালায়েন। কিছু নেতা থাকে আর কি এলাকা ভিত্তিক যে ফাপড়ে চলে, তুই ফাপড়ের নেতাটাই হচ্ছে আমি আর কি। মোদি আনোয়ার বা পাতি নেতা আনোয়ার, যে আনোয়ারই হই, খুব এনজয় করি, মন খুলে অ্যাক্টিংটা করতে পারি আর কি। আপনারা সবাই দেখছেন না? মানে আমি যেহেতু আমাদের কাজ, আমাদের মানে ভালোবাসার আবেগের জায়গা, এখন আমি যদি কোশ্চেনটা করি আপনাদের কেমন লাগছে, আপনারা একদম সত্যিটাই বলবেন।
অনেক ভালো লেগেছে, খুবই ভালো, খুবই ভালো।
এটা হচ্ছে আমাদের পাওয়া, তাহলে আমাদের ভালো লাগাটা তখন বেশি হবে আর কি। এখন আমি জানি শুটিংয়ের ক্ষেত্রে জিনিসটা ভাঙতে পারে, হারাইতে পারে, সো একটু কম দামিটাই ছিল আর কি।
ফিমেল থ্রিতে আপনার ক্যারেক্টার স্ক্রিন প্রেজেন্সটা বেশি ছিল বা একটু গুরুত্বটা বেশি ছিল, সেই জায়গায় কি ফিমেল ফোর একটু কম হলো কিনা আনোয়ারের?
না না, অনেক আছে তো, আপনারা যারা দেখছেন দেখছেনই তো যে একটু পরপরে আমার সিন, একটু পরপরে আমাদের সিন আর কি, মানে আমি রিলেটেড সিনগুলা বা আমাদের কম্বাইন সিনগুলা, সো দেখছেনই তো সব কিছু।
সামনে ফিমেল ফাইভ বা সিক্সে সে কি নির্বাচনে দাঁড়াবে কিনা লাবু কমিশনারের অপোজিটে?
এটা একমাত্র আমাদের ডিরেক্টর অমি ভাই জানে। যদি হ্যাঁ ভাই বলেন না, ভাইয়ের কোশ্চেন তো আমার খুব ভয় লাগে, খুব অ্যাগ্রেসিভ কোশ্চেন ভাইয়ের কোশ্চেন।
বলছিলাম যে বাস্তব জীবনে নির্বাচন করার কোনো ইচ্ছা আছে?
না ভাই, আমি আপনাদের পাভেল ছোট ভাই, কারো বন্ধু বা অভিনয় শিল্পী হিসাবে আমি সারা জীবন এভাবেই থাকতে চাই আর কি। আমার কোনো স্বপ্ন নাই, একজন ভালো অভিনয় শিল্পী হওয়ার স্বপ্ন, সো ওইটা নিয়ে থাকতে চাই।
এই চরিত্রে আপনার একটি ডায়লগ খুবই ভাইরাল হয়েছে, এই ডায়লগের প্ল্যানটা আসলে কি অমি ভাইয়ের মাথা থেকে এসেছে নাকি আপনারও কোনো আসলে প্ল্যান ছিল?
না না, অমিভার মাথা থেকে আসছে, অমিভার মাথা থেকে আসে যে কিছু নেতা থাকে আর কি এলাকা ভিত্তিক যে ফাপড়ে চলে, তুই ফাপড়ের নেতাটাই হচ্ছে আমি আর কি, তো ওইটাই আর কি।
বড় পর্দা আপনাকে কবে দেখবো, বা বড় পর্দার কোনো অফার আপনার কাছে আসছে কি?
ভাইয়া আমার বড় পর্দা আসলে আমি তো আসলে অফার বলতে আসছে, কিন্তু আমার কাছে হয়তো ক্যারেক্টারটা এরকম মনে হয় নাই, বা আমি হয়তো করার মতো আমি অত ওরকম হই নাই, এই জন্য হয়তো করা হয় নাই। বাট ভাই যে প্রথম যে কথাটা বললেন যে আসলে আমার ক্যারেক্টারটা আমি খুব এনজয় করি আর কি। ফিমেল ফিমেল যে সিরিজটা, ফিমেলের ক্যারেক্টারটা মোদি আনোয়ার বা পাতি নেতা আনোয়ার, যে আনোয়ারই হই, খুব এনজয় করি, মন খুলে অ্যাক্টিংটা করতে পারি আর কি। ভাইয়াও, আমি ভাইয়াও খুব সাপোর্ট দেয়, উনি নিজে অ্যাক্টিং করে দেখা দেয়, সো আমি মন খুলে অ্যাক্টিংটা করতে পারি আর কি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
কমেডি টাইপের ক্যারেক্টারে বেশি করা দেখা যায়, আর পলাশ ভাইকে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন একটু ডার্ক রোলও প্লে করতে, তো আপনারও সামনে প্ল্যান আছে কিনা একটু অন্য ধরনের চরিত্র করার?
হুম হুম ভাইয়া আমি যেহেতু নাটকে অভিনয় করি, সো আমার যদি মানে অমিভার সাথে যে কাজগুলো আমার মিরাকেলের পরে ব্যাচেলার পয়েন্ট থেকে শুরু করে ব্যাচেলার ফুটবল থেকে শুরু করে যা যা দেখছেন ফিমেল কিডনি, হ্যাঁ সবগুলোই খুব এক একটা ক্যারেক্টার কিন্তু এক এক রকম, এটা হয়তো আপনারা খেয়াল করে থাকবেন আর কি। আর আমি সাগর সাগর জাহান ভাইয়ের একটা কাজ করেছিলাম হাঙ্গর নামে, ওইটা তো সম্পূর্ণ আমি নেগেটিভ ক্যারেক্টার প্লে করছি। আমি অনেক লিলু অন্যরকম একটা ক্যারেক্টার প্লে করছি, এবং ঈদে কিছু কাজ আসবে ওইটাতে আমি নেগেটিভ ক্যারেক্টার প্লে করার চেষ্টা করছি। আপনারা যদি দেখেন হয়তো বুঝবেন, জাস্ট not only comedy, আমি সব যদি অভিনয় করি সব ধরনের অভিনয় করার চেষ্টা রাখি আর কি।